নমস্কার, আজকে করব চিকেনের একদম লাল লাল ঝাল ঝাল হাতে মেখে একেবারে একবারে বসিয়ে দেবো সব কিছু দিয়ে। তো যাই হোক, চিকেনটা নিয়ে এসছে আমার ছেলে বাজার থেকে। এখানে ছশো গ্রাম চিকেন আছে। এবার চিকেনটাকে আমি ভালো করে একটু ধুয়ে নেব, খুব ভালো করে ধোবো, কারণ গায়ে অনেক সময় রক্ত টক্ত লেগে থাকে। হ্যাঁ, চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সমস্ত এক এক পাকে বলেছি একবারে সব মেখে মুখে বসিয়ে দেবো। এই আলু কেটে রেখেছি, আর এখানে আছে আদা, টমেটো, কাঁচা লঙ্কা আর রসুন এখানে আছে, আর আছে বেশ অনেকটা কুচনো পেঁয়াজ। এবার একে একে সমস্ত মশলাগুলোকে আমি দিয়ে দেবো। তার আগে আমি এই যে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো এগুলোকে একটু পেস্ট করে নেব। এটা পেস্ট করতে করতে মশলাটাকে মাখিয়ে নিই। প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার দিয়ে দেবো বেশ দেখতে পাচ্ছ অনেকটা পেঁয়াজ কুচি, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এবার দেবো একটু জিরের গুঁড়ো, তারপরে দেবো একটুখানি ওই বাটা মশলাটা যেটা বেটে রেখেছিলাম মিক্সিতে সেটাও দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ঝাল লঙ্কার মানে লাল লঙ্কার গুঁড়ো আর কি, আর একটু ঝালের জন্য। আর ডুমো করে কেটে রাখা আলুগুলোকেও দিয়ে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। আমার সর্ষের তেলটা কম আছে দেখে আজকে রিফাইন তেলে রান্না করছি। আমি রিফাইন তেলে রান্না ন্যাচারালি করি না। যাক গে, এবার বেশ খানিকক্ষণ ধরে মেখে নেব। যতক্ষণ যত সুন্দর করে মাখবো তত সুন্দর মাংসটা সফটও হবে আর খেতে তো ভালো হবেই। এবার মাংসটাকে ম্যারিনেট করে রেখে দেবো অনেকক্ষণ, মানে মাখাচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এবার কড়াইতে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে আমি তেল দিয়ে দিলাম আরও বেশ খানিকটা। এবার খুন্তি দিয়ে কড়াইয়ের গায়ে ভালো করে তেলটাকে মাখিয়ে নিলাম, যাতে মাংসগুলো যখন ছাড়বো তখন যাতে কড়াইয়ের গায়ে লেগে না যায়। দেখতেই পাচ্ছ একদম তেল গরম হয়ে গেছে। আর একবার ফাইনাল মেখে নিচ্ছি। এবার মেখে কড়াইতে দিয়ে দিলাম, সমস্ত মাংসটাকে দিয়ে দিলাম। আর গামলা যা ছিল সব কাচিয়ে কুচিয়ে দিয়ে দিয়েছি। এবার ভালো করে নাড়িয়ে নেব। এইবারই তো হচ্ছে সময় লাগবে, কষাতে হবে, অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। আর চিকেনে যেন তো প্রচুর জল ওঠে, এই জন্য একটুখানি ঢেকেও দেবো, কারণ ঢেকে ঢেকে রান্না না করলে আলুগুলোও গলবে না। যাক, চিকেনটা কষতে কষতে তোমাদের সাথে কিছু গল্প করে নিই। তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখো, আমার ভিডিও তোমাদের কীরকম লাগে বা কেমন ধরনের ভিডিও দেখতে পছন্দ করো, প্লিজ আমাকে জানাবে। আর আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও, যাতে সমস্ত ভিডিও তো সবার আগে তোমাদের কাছে গিয়ে পৌঁছায় বা তোমরা দেখতে পারো। আর দেখতেই পাচ্ছ মাঝে মাঝে উল্টে পাল্টে না দিলে তলায় লেগে যাবে, আর রান্না তো পুড়ে গেলে জানোই তার টেস্ট একদম সর্বনাশ। তো মাঝে মাঝে তার জন্য নাড়িয়ে দিচ্ছি আমি, যতক্ষণ পর্যন্ত না তেল ছাড় ছেড়ে যাবে একদম ততক্ষণ পর্যন্ত আমি নেড়ে যাব। ওই আর দেখতে পাচ্ছ কি সুন্দর কালার বেরিয়েছে আর পুরো তেলটাও ছেড়ে গেছে। এই পর্যায়ে আমি ঝোলের জন্য জল দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ জল দিয়ে দিয়েছি। এবার ঝোলটাকে ভালো করে মশলা মাংসের সাথে খুব ভালো করে খুন্তি দিয়ে মিশিয়ে নেবো আর কি। ঝোল টকবক করে ফুটেও গেছে। একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। আর দেখতেই পাচ্ছ একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি, নাহলে গন্ধটা ভালো হবে না। আর বন্ধুরা যে বললাম, ভালো লাগলে আমার চ্যানেল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন। মাংস আমার রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ লাল লাল ঝাল ঝাল একদম। ধনে পাতা কুচি ছড়িয়ে দিলেই আমার এক পাকে মানে হাতে মেখে চিকেন রান্না করলাম, লাল লাল ঝাল ঝাল। Thank you বন্ধুরা, সকলে অনেক ভালো থাকবেন। Thank you.